টাকা কামানোর ইচ্ছা সব মানুষেরই থাকে, সব সময় থাকে, সব বয়সে থাকে। দেখেন, ইচ্ছা সবাই থাকে যে আমরা টাকা কামাই, হয়তোবা কারো কাছে টাকা ধরা দেয়, কারো কাছে ধরা দেয় না, এটা স্বাভাবিক। দেখেন, আমরা যত চেষ্টা করি যদি টাকা ধরা না দেয় তাহলে লাভ নাই। এই জায়গার থেকে কিন্তু আমরা অনেক সময় দুর্বল হয়ে পড়ি, আমাদের মন ভেঙে জায়গা। যেমন ধরেন না, একটা মানুষের বয়স হয়ে গেছে গা, ষাট বছর বয়স। এখন তারে যদি কেউ বলে যে ষাট বছর বয়স, এখন আপনি একটা কিছু করেন, একটা দোকানদারি করেন, একটা ব্যবসা করেন, বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষটা একটু বয়স হয়ে যাওয়ার পরে চিন্তা করে না, আমারে দেওয়া হইব না, আমি পারুম না, কামাকা দরকার নেই, বাদ দিলাম। কিন্তু আসলে না, আসলে না, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সময় তার চেষ্টা করা লাগে, তার মনে জোর থাকা লাগে। দেখেন, যদি একটা হিসাব করি, আবার হিসাব করি যে আমাদের মোটামুটি গড় আয়ু যদি সত্তর বছর হয়, তাহলে দেখেন চল্লিশ বছরের পরে কিন্তু চুল তো পাকা শুরু করছে, অনেকটা মানে নিজের থেকে একটা আইডিয়া আসে যে আসলে আমাদের এখন প্রায় শেষ সময়। যদিও মানুষ শেষ সময় বলতে কখনোই ভাবে না, কারণ কি একদম বিছানা পড়ে গেল মনে করো যে আমি আরো কিছুদিন বাঁচবো, আরো কারো ঠকাইতে পারবো না। ঠকানোর চিন্তা বাদ দিয়া যদি কেউ মনে করে যে না আমি কিছু একটা করবো, শরীরের শক্তি থাক বা না থাক, কিছু একটা চেষ্টা করলে সে করতে পারবো এবং টাকা কামাইতে পারবো। সবচেয়ে বড় কথা, আপনার বয়স হতে পারে কিন্তু মনের জোরটা যেন কমে না যায়। আপনি যেরকম থাকেন, যেইভাবে থাকেন, আপনার মনের জোর রাখবেন। দেখেন, আমরা যদি আমরা বলি যে নিম্ন শ্রেণীর লোক যারা আছি, মধ্যবিত্ত যারা আছি, নিম্ন মধ্যবিত্ত যারা আছে, আমাদের সংসারে অভাব থাকে সবসময়, তাই আমরা কিছু করতে পারি না। আমাদের ভিতরে সবসময় ভয় থাকে, আমরা কখনো সাহস করে সামনে আগাইতে পারি না, একটা কিছু শুরু করতে পারি না। যেমন ধরেন যে একটা চাকরি করতেছি, চাকরি করাতে আমার মোটামুটি জীবন চলতেছে, জীবনে কিছু করতে পারি আর না পারি, চাকরিটা কিন্তু করতেছি। আমাদের সব সময় এই জিনিসটা হয়। তো এই যে এই জিনিসটা হওয়ার অন্যতম একটা কারণ যে আমাদের তো পিছনে কোনো ভ্যাকান্সি নাই, আমাদেরকে কেউ হেল্প করবে এরকম সাপোর্ট নাই। কিন্তু তারপরও এই জায়গার থেকেও আমাদেরকে কোনো না কোনো উপায়, কোনো না কোনোভাবে আল্লাহর কাছে চাইয়া নিজের একটা রাস্তা তৈরি করতে হবে। এই টাকা উপার্জন করার জন্য বয়স অথবা সময় এই জিনিসটা চিন্তা করা যাবে না। আপনার বয়স সত্তর হইতে পারে, আপনি হয়তোবা মানে কালকে মারা যেতে পারেন, কিন্তু আজকেও আপনার কিছু একটা করার চেষ্টা করা থাকা থাকা লাগবে, চেষ্টা থাকা লাগবে। এটা একটা উদাহরণ হতে পারে। আমি একটা গল্পতে শুনছিলাম, এই যে চিল আছে না, চিল, চিল বা শকুন যেটা আমরা বলি, এদের তো নখ থাকে, এদের ঠোঁট থাকে, এরা সত্তর বছর বয়স সময় বাঁচে। কিন্তু এই সত্তর বছরের ভিতরে যখন তাজা থাকে, তরতাজা থাকে, চল্লিশ বছর পর্যন্ত সে খুব সুন্দরভাবে শিকার করতে পারে। তার নখগুলা ধার থাকে, ঠোঁটগুলা ধার থাকে। যখন সে শিকার করে খুব সুন্দরভাবে চল্লিশ বছর পর্যন্ত করতে পারে। চল্লিশ বছরের পর তার ঠোঁটটাও বেঁকা হয়ে যায়, তার নখগুলোও বেঁকা হয়ে যায়, তার পাখাগুলো ভার হয়ে যায়, উঠতে পারে না। কিন্তু সে হাল ছাড়ে না, সে চেষ্টা করে অনেক উঁচু একটা পাহাড়ের উপরে ওঠে, উঠা তার নখগুলারে ভাঙ্গা ফেলায় বাইরেতে বাইরেতে, আর বাইরে ভাঙার পর নতুন একটা নখ জাগে, নতুন একটা ঠোঁট জাগে এবং পাকাগুলো সিরা ফেলায়। এটার মানে কি জানেন? সে চেষ্টা করে। এই চল্লিশ বছর বয়স হওয়ার পর যখন তার সব কিছু বাঁকা হয়ে যায়, তারপরও সে চেষ্টা করে, সে হাল ছাইড়া দেয় না। সে হাল ছাইড়া দেয় না। কারণ কি ভাই, আমরা তো মানুষ, আমাদেরকে হয়তো বা আমি বৃদ্ধ হইলে আমার সন্তান খাওয়াইবে এরকম একটা আশা নিয়ে আমরা বাঁচি। তাদের কোনো আশা নাই। তাদের আশা, এই শকুনের আশা নিজের উপরে নিজে ডিপেন্ড করে। তো আমরা আসলে এটা করি না, এই কারণে আমরা মনে করি কি যে আমাদের বয়স হয়ে গেছে, আমরা কিছু করবো না, আমাদের সন্তানের ঘাড়ের উপরে চাপায় দিই না। আপনার বয়স চল্লিশ, আপনার বয়স সত্তর, আপনার যদি সুযোগ থাকে আপনার চেষ্টা করা দরকার, এরকম কচকচা নোট কামানো দরকার। আসলে আমি কাউকে টাকা দেখানোর জন্য বা টাকা দেখাইয়া কোনো কিছু বুঝে দিচ্ছি তা না, আমি মানে আমার ব্যক্তি জীবনের কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আমরা আমি যদি আমার কথা বলি যে আমার কোনো সাপোর্ট নাই, আমারে আমার যে একজন সাপোর্ট দিয়ে একটু ই করবো, একটা মানে একটা সাহস দেবো, সেরকম সাহস দেওয়ার মতনও কেউ নাই। তারপরও কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, আমাদের হাল ছাড়া যাবে না। আমাদের মনে কখনো ওই চিন্তাটা আনা যাবে না যে আমার দিয়ে হইব না, আমি পারুম না, আমার বয়স নাই, আমার সময় নাই, এই চিন্তাটা কখনো আনা যাইব না। হোক চাই না হোক, জীবনে কিছু হোক চাই না হোক, নো প্রবলেম, আমি চেষ্টা করছি, আল্লাহ আমার দেয় নাই। আরে আল্লাহ যদি আপনারে না দেয় তাহলে এই পৃথিবীতে কেউ আপনারে ডাইল্লা দিলেও পারবেন না। ধরেন আল্লাহ আমার দিব না, আমার সামনে আমার এক বড় লোক এসে পাঁচ কোটি টাকা দিল, সেই পাঁচ কোটি টাকা আমার কিন্তু সে দিয়েছে, দিয়ে চলে গেছে গা, পুলিশ এসে আমাকে ধরতেও পারে যে তুই টাকা পালি কোথায়, তোরে গ্রেপ্তার করে নিয়ে যাবো। কারণ আল্লাহ যদি না দেয় তাহলে কেউ যদি ঢাইলাও দেয় কোনো কাম হইব না, আর আল্লাহ যদি দেয় তাহলে আমাদের চেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ দিব। তো চেষ্টা ছাড়া যাইব না, মনের স্বপ্ন ছোট করা যাইব না, স্বপ্ন নিয়ে মানুষ বাঁচে।